তোমরা যারা যারা কল্যাণী ইউনিভার্সিটির আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে বিএ জেনারেল থার্ড সেমিস্টার পড়ছো এবং তোমাদের ইতিহাসের মেইন পেপার রয়েছে, অর্থাৎ ইতিহাসে তোমাদের সিসি পেপার রয়েছে, আজকের এই ভিডিওতে তোমাদের জানাবো এই পরীক্ষার জন্য তোমাদের ইতিহাসে সিসি পেপারের কোন কোন বড় প্রশ্নগুলো পড়বে। তো দেখো, প্রথম প্রশ্ন রয়েছে, ডিরোজিও নব্যবঙ্গ আন্দোলনের পরিচয় দাও, এই আন্দোলনের সীমাবদ্ধতা বা ব্যর্থতা আলোচনা করো। আচ্ছা, তোমাদের জানিয়ে রাখি, তোমরা যারা যারা মনে করছো থার্ড সেমিস্টারের জেনারেল বিষয়ের বিভিন্ন বিষয়ের সাজেশন সংগ্রহ করবে, তো সেক্ষেত্রে তোমরা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করো, অথবা তোমরা এই বিষয়ের পিডিএফটি সংগ্রহ করার জন্য স্ক্রিনে দেওয়া নম্বরে দেড়শো টাকা পেমেন্ট করে হোয়াটসঅ্যাপে তার স্ক্রিনশট পাঠাও, তোমাদের পিডিএফ কপিটি পাঠিয়ে দেওয়া হবে। দু নম্বর প্রশ্ন যেটা পড়বে সেটা হচ্ছে মহাবিদ্রোহের ফলাফল সংক্ষেপে লেখো, অথবা বলবে মহাবিদ্রোহের পর ব্রিটিশ শাসন ব্যবস্থায় কি কি পরিবর্তন হয়েছিল তা সংক্ষেপে বর্ণনা করো। তার সঙ্গে আরেকটা প্রশ্ন রয়েছে, মহাবিদ্রোহের পিছনে ধর্মীয় কারণ কি ছিল। পরের প্রশ্ন রয়েছে দেখো, ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির আমলে ভারতের ভূমি রাজস্ব ব্যবস্থার বর্ণনা দাও। পরের প্রশ্ন দেখো, চিরস্থায়ী বন্দোবস্ত সম্পর্কে আলোচনা করো, এর ফলাফল কি ছিল। পরের প্রশ্ন, ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানির সঙ্গে সিরাজউদ্দৌলার সংঘাতের কারণ আলোচনা করো, অথবা পলাশির যুদ্ধের কারণ আলোচনা করো। পরের প্রশ্ন, ভারতে রেলপথ স্থাপনের উদ্দেশ্য কী ছিল? ভারতীয় অর্থনীতিতে রেলপথের প্রভাব আলোচনা করো। পরের প্রশ্ন, ভারতের নবজাগরণে রাজা রামমোহন রায়ের অবদান আলোচনা করো, অথবা ঊনবিংশ শতাব্দীর ভারতবর্ষে শিক্ষা ও সমাজ সংস্কারের ক্ষেত্রে রাজা রামমোহন রায়ের ভূমিকা উল্লেখ করো। পরের প্রশ্ন দেখো, ভারতের ভারত উপমহাদেশের মুসলমানদের পুনর্জাগরণে স্যার সৈয়দ আহমেদ খানের অবদান মূল্যায়ন করো, অথবা ভারতের মুসলমানদের নবজাগরণে স্যার সৈয়দ আহমেদ খানের ভূমিকা আলোচনা করো, অথবা মুসলিম সমাজের উন্নতিতে স্যার সৈয়দ আহমেদ খানের ভূমিকা বর্ণনা করো। পরের প্রশ্ন দেখো, সমাজ সংস্কারক হিসাবে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের অবদান আলোচনা করো। পরের প্রশ্ন, ছিয়াত্তরের মন্বন্তরের কারণ ও ফলাফল আলোচনা করো, অথবা সতেরোশো সত্তর সালের দুর্ভিক্ষের কারণ ও ফলাফল আলোচনা করো। পরের প্রশ্ন দেখো, ভারতীয় রাজনীতিতে গান্ধীজির উত্থানের পটভূমি আলোচনা করো, অথবা বলবে উনিশশো ষোলো খ্রিস্টাব্দের পরবর্তী সময়ে রাজনীতিতে গান্ধীজির উত্থানের কারণ কী ছিল। পরের প্রশ্ন, প্রাচ্যবিদ্যা প্রসারে এশিয়াটিক সোসাইটি উইলিয়াম জোন্সের অবদান আলোচনা করো।
পরের প্রশ্ন, বিশ শতকের ভারতে কৃষক আন্দোলনের প্রসার সম্পর্কে আলোচনা করো। পরের প্রশ্ন, প্রথম বিশ্বযুদ্ধের পরবর্তীকালে ভারতের শ্রমিক আন্দোলনের বিবরণ দাও। পরের প্রশ্ন, ভারতের স্বাধীনতা সংগ্রামে নেতাজি সুভাষচন্দ্র বসুর অবদান বা ভূমিকা অথবা ভারতের স্বাধীনতা সংগ্রামে নেতাজি সুভাষচন্দ্র বসু ও আজাদ হিন্দ ফৌজের অবদান আলোচনা করো। পরের প্রশ্ন দেখো, উনিশ শতকের নবজাগরণের প্রকৃতি ও চরিত্র আলোচনা করো, অথবা বলবে উনিশ শতকে বাংলায় নবজাগরণের চরিত্র, প্রকৃতি ও বিতর্ক সম্পর্কে আলোচনা করো, অথবা দেখো তুমি কি মনে করো উনিশ শতকে নবজাগরণ কি প্রকৃত নবজাগরণ ছিল, এর সপক্ষে ও বিপক্ষে যুক্তি দাও। পরের প্রশ্ন দেখো, স্বদেশী আন্দোলনের প্রধান ধারাগুলি চিহ্নিত করো। পরের প্রশ্ন, উনিশশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দের ভারত শাসন আইন সম্বন্ধে একটি প্রবন্ধ রচনা করো। পরের প্রশ্ন, বাংলায় সশস্ত্র বিপ্লবী আন্দোলনের বিবরণ দাও। পরের প্রশ্ন, নীল বিদ্রোহের কারণ ও ফলাফল আলোচনা করো। পরের প্রশ্ন, সাঁওতাল বিদ্রোহের কারণ ও ফলাফল আলোচনা করো অথবা টিকা লেখো সাঁওতাল বিদ্রোহ। পরের প্রশ্ন, আইন অমান্য আন্দোলনের পটভূমি ও সফলতা আলোচনা করো। পরের প্রশ্ন, ভারত ছাড়ো আন্দোলনের কারণ ও ফলাফল আলোচনা করো। পরের প্রশ্ন দেখো, সম্পদের বহির্গমন বলতে কি বোঝো? পরের প্রশ্ন, ওয়াহাবি আন্দোলনের পরিচয় দাও। তো তোমরা এই প্রশ্নগুলো ভালো করে পড়তে থাকো এবং তার সঙ্গে আরও একটা প্রশ্ন তোমাদের বলে রাখি যে আঠেরোশো সাতান্ন খ্রিস্টাব্দের মহাবিদ্রোহের প্রকৃতি আলোচনা করো, এই প্রশ্নটাও তোমরা পড়ে রাখবে। আর যারা মনে করছো পিডিএফ কপিটি সংগ্রহ করবে, তোমরা এর মধ্যে দু নম্বর, পাঁচ নম্বর, দশ নম্বরের সমস্ত প্রশ্ন উত্তরগুলো পয়েন্ট করে লেখা হয়েছে। তো সেক্ষেত্রে তোমরা স্ক্রিনে দেওয়া নম্বরে দেড়শো টাকা পেমেন্ট করে হোয়াটসঅ্যাপে তার স্ক্রিনশট পাঠাও, তোমাদের পিডিএফ কপিটি পাঠিয়ে দেওয়া হবে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।